আল্লাহ, এই কি অবস্থা!
হুম,
এটা দেখছেন, এটা হচ্ছে আপনার আগে কাজ করানো হয়েছিল।
গ্রিন লাইন হোয়াইট লাইন দিয়ে ভরে গেছে, পুরো ডিসপ্লেটা চেঞ্জ করবো।
হ্যাঁ, এটা পুরো ডিসপ্লে চেঞ্জ করবে, এটা কার্ভ ডিসপ্লে ভাই।
জি, ডিসপ্লে চেঞ্জ করতে আমাদের সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। সব কাজই করি, দেখা যায় আপনার C P U, storage, power I C, iPhone thirteen pro max, fourteen pro max যে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়, তো সব কাজই আমরা করে থাকি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমরা লাগানোর আগেই ডিসপ্লেটা এই যে এখনো লাগেনি, ফিটিং করিনি, তো এটা লাগানোর আগে আমরা প্রপারভাবে চেক করতেছি যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
সার্ভিস ওয়ারেন্টি ডিসপ্লে ভেদে আর কি, কোনোটা এক মাসের, কোনোটা ছয় মাসের, এক এক ডিসপ্লেতে এক এক রকম।
আচ্ছা। তো নতুন একটা শপ ifix fast, এইটা এটা নতুন করা হয়েছে। ওই পাশে তাদের আরেকটা শপ আছে এবং এই পাশে আরেকটা শপ করা হয়েছে। আমি একটু যে এই শপে কি থাকে তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মাহবুব রহমান।
মাহবুব ভাই। মাহবুব ভাই, কি কাজ করছেন আপনি?
এখন কাজ করতেছি, কাস্টমারের ফোনটা হচ্ছে ওয়াটার ড্যামেজ হয়ে ডিসপ্লে খারাপ হয়ে গেছে, তো ডিসপ্লে চেঞ্জ করতে।
ওয়াটার ড্যামেজ হয়ে ডিসপ্লে খারাপ হয়ে গেছে, আচ্ছা ওইটার কাজ করছেন।
জি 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 ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছেন আপনি। কতক্ষণ লাগে ভাই ডিসপ্লে চেঞ্জ করতে?
ডিসপ্লে চেঞ্জ করতে আমাদের সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট।
আচ্ছা, আপনাদের তো অনেকগুলো শপ ভাই এইখানে এই মার্কেটে, মোটামুটি তেরো চোদ্দটা শপ না?
জি জি
আচ্ছা, এটা নতুন করা হয়েছে তাই না?
জি,
তো আপনি কি কাজ করেন এই শপে, মানে কি ধরনের কাজ করতে পারেন আপনি?
আমরা সব কাজই করি, দেখা যায় আপনার সিপিইউ, স্টোরেজ, পাওয়ার আইসি থেকে নিয়ে ডিসপ্লে অ্যাসেম্বলি, তারপর হচ্ছে আপনার flex change, iPhone thirteen pro max, fourteen pro max যে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়, তো সব কাজই আমরা করে থাকি, সব ধরনের কাজ করে থাকি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সব ধরনের কাজ করে থাকেন। ওকে, সো আজকে যে কাজটা করছেন এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করছেন।
ডিসপ্লে চেঞ্জ করতে।
ডিসপ্লে কি ওয়াটার ড্যামেজ হয়েছে?
জি জি,
মানে যে এখন তো ভাই যে বর্ষাকাল গেল, তারপর হচ্ছে এখন বৃষ্টির সিজন, অনেকের ডিসপ্লে সমস্যা হয়, তো সেক্ষেত্রে আবার কিন্তু পাওয়ার সমস্যা হয়, তারপরে মাদারবোর্ডের সমস্যা হয়, সব ধরনের কাজ করে থাকেন আপনারা।
সব সব ধরনের কাজই আমাদের এখানে করে।
আচ্ছা, ওনার ডিসপ্লেটা কোনটা ছিল ভাই যেটা নষ্ট ডিসপ্লে?
এই যে ওনার নষ্ট ডিসপ্লে এটা
এটা এটা কি ডিসপ্লে ডিসপ্লে নষ্ট হয়েছে নাকি উপরে কাভার ইয়াটা নষ্ট হয়েছে
না, ওনার টোটালি ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে ওয়াটার ড্যামেজের কারণে।
ডিসপ্লেটা? আচ্ছা, ডিসপ্লের মধ্যে কতগুলো ক্যাটাগরি আছে যেগুলো হচ্ছে আপনারা চেঞ্জ করে দেন আর কি, মানে অরিজিনাল আছে, তারপর হচ্ছে মার্কেট অরিজিনাল, এই ধরনের তো অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ডিসপ্লের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি হয়, সেটা হচ্ছে আপনার ইনসেল হয়, আইপিএস হয়, AMOLED, super AMOLED, fluid AMOLED, এ ধরনের কোয়ালিটি হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তবে সব সেটের সব ধরনের কোয়ালিটি পাওয়া যায় না। যেমন এই ফোনটার জন্য আইপিএস ডিসপ্লে, এটা আমি চাইলে আপনার অ্যামোলেড দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অ্যামোলেড যে মানে কোম্পানি যেটা আপনার অ্যামোলেড দিয়ে তৈরি করছে, ওটার জন্য অ্যামোলেড হচ্ছে অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে, এর জন্য আপনি আইপিএস ডিসপ্লে দিবেন, এটা এটাতে অ্যামোলেড ডিসপ্লে দিতে পারবেন না।
আইপিএসই দিচ্ছি। জি
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনি ডিসপ্লে চেঞ্জ করছেন বাট চেঞ্জ হলো না, বা ডিসপ্লেটা ঠিক মতো লাগলো না, বা হচ্ছে ডিসপ্লে ঠিক মতো কাজ করছে না, তো কাস্টমারদের সেক্ষেত্রে যদি আপনার মানে ঠিক মতো কাজ না করতে পারে, সেক্ষেত্রে আপনারা কি সুযোগ সুবিধা দেন?
জি আসলে আমরা লাগানোর আগেই ডিসপ্লেটা এই যে এখনো লাগাইনি, ফিটিং করিনি, তো এটা লাগানোর আগে আমরা প্রপারভাবে চেক করতেছি যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
যদি ডিসপ্লেটা কোনো ফল্ট থাকে তাহলে আমরা এখন চেঞ্জ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমরা ইনশিওর হয়ে যে ডিসপ্লেটা প্রপার ঠিক আছে কিনা তারপরে হচ্ছে ফিটিং করি।
আচ্ছা, তারপরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনাদের কাজের?
না, ডিসপ্লে আসলে গ্লাস আইটেম তো, দেখা যায় ফিজিক্যাল ড্যামেজ হলে, ওয়াটার ড্যামেজ বা চাপ টাপ খেলে ডিসপ্লে খারাপ হয়ে যায়, এই জন্য আমরা কোম্পানি থেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাই না।
হুম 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 সার্ভিস ওয়ারেন্টি কত দিন দেন?
তারপর আমরা একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সার্ভিস ওয়ারেন্টি ডিসপ্লে ভেদে আর কি, কোনোটা এক মাসে, কোনোটা ছয় মাসে, এক এক ডিসপ্লেতে এক এক রকম।
আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লে কয় মাসের ওয়ারেন্টি দেবেন আপনি?
এটা আমরা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সেটা হচ্ছে কোনো জি জি
মানে এক মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো কিছু হলে আপনি আবার রিপেয়ার করে দিবেন।
রিপেয়ার করে দেবো উইদাউট চেঞ্জ,
ঠিক আছে, ওকে। সো এছাড়াও আপনি ওই যে মাদারবোর্ড, পাওয়ার আইসি, ওয়াইফাই সব ধরনের কাজ করে থাকেন ভাই?
সব ধরনের কাজ করে থাকি।
আচ্ছা, আপনাদের এই শপটা নতুন ভাই, আপনারা দেখলাম যে এখানে কি আরো কেউ আছে এখানে?
জি জি, আরও টেকনিশিয়ান আছে, ওনারা লাঞ্চে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো আমরা একটু দেখি যে আসলে ভাই পুরোটা ফোনটা ঠিক করতে পারে কিনা, আর কি কি চেক করছেন একটু যদি বলতেন আর কি।
এটা হচ্ছে কালার কোয়ালিটি চেক করতেছি, আর হচ্ছে টাচ রেসপন্সটা ঠিকভাবে করতেছি কিনা সব জায়গায় সেটা চেক করতেছি।
হুম, আচ্ছা, টাচটা দেখেন, চারপাশে টাচ রেসপন্স করা হচ্ছে যে টাচটা আসলে ঠিক।
মানে এটা যদি কোথাও কোনো প্রবলেম থাকে যে কাজ করতেছে না, ওই সাইডটা আপনার হোয়াইট হয়ে থাকবে, মানে ওই ঘরটা ফিল আপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই সাইডে কাজ করবে না। হ্যাঁ হ্যাঁ, ঘরটা ফেলা হবে না। এটা তো পুরো কাজ করছে ভাই, তার মানে কি এটা ঠিক আছে?
জি জি, পারফেক্ট, এটা ঠিক আছে।
ওকে, তার মানে এটা এখন চেঞ্জ করে দিবেন।
জি, এখন আমি কাস্টমারকেও দেবো চেক করার জন্য, উনি যদি এটা চেক করে যদি স্যাটিসফাই হয় তারপরে আমি হচ্ছে এটা ইনস্টল করব, ওনার হাতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাস্টমার কিভাবে চেক করবে এটা? দেন কাস্টমারকে দেন।
জি।
আচ্ছা, ভাইয়ের ফোন না? আচ্ছা, আমি একটু যদি ভাইকে সাথে কথা বলি। ভাই কোথা থেকে আসছেন আপনি একটু যদি বলতেন?
আমি আসছি আজিমপুর থেকে, আজিমপুর থেকে নিউ মার্কেট।
হ্যাঁ, আজিমপুর থেকে। আচ্ছা, এটা কি কিভাবে চিনলেন এই আইফিক্স আসতে হবে?
এখানে এই ভাইয়ের সাথে আমার আগেই পরিচিত, এই জন্য ভাইয়ের সাথে আমি নিয়ে আসছি মোবাইলটা।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের আমরা তো ইউটিউবে অনেক ভিডিও দিয়ে থাকি, আপনি কি এই ধরনের ভিডিও কি ইউটিউবে দেখেছিলেন?
হ্যাঁ, অনেক দেখেছি, কিন্তু ভাইয়া আমার আগে থেকে পরিচিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আপনি চেক করেন, দেখেন আসলে ডিসপ্লে ঠিক আছে কিনা, তারপর আমরা পরে নেক্সট ভিডিও নেবো আবার। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আইফিক্স ফাস্টে একজন ভাই আসলো, তার ডিসপ্লেতে একটা problem, iPhone thirteen pro max না ভাই?
জি,
আচ্ছা, এটাতে কি হয়েছিল ভাই মূলত?
এইটা আমি ওই যে রাতের বেলা ভিডিও দেখতেছিলাম, এই সময় দেখি যে হঠাৎ করে দুই তিনটা বাড়ি দিচ্ছে, বাড়ি দেওয়ার পরে দেখি আমার ডিসপ্লে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হুট করে।
হ্যাঁ, হুট করে কোনো আপডেট আপডেট আমি কিছু দেই নাই।
আচ্ছা, সো আচ্ছা আচ্ছা, আপনি এই আইফিক্স ফাস্টে কেন আসলেন ভাই?
এখানে আমি অনেক ভিডিও দেখছি, অনেক রিভিউ দেখছি, আবার অনেক পরিচিত আমার লোকে বলছে যে এখানে যাও তোমরা, এখানে ওনারা ভালো কাজ করে বা ওনাদের সার্ভিসটা ভালো, এই জন্য আর কি খুঁজে বাই করা আর কি।
ওকে, আচ্ছা, তাহলে কাজ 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 কি করবে ভাই করবেন? আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে আবু তাহের, আইফিক্স ফাস্টের টেকনিশিয়ান আমি।
আচ্ছা, ওকে। তো ভাইয়ের যে প্রবলেমটা হয়েছে এটা মূলত কি কারণে হয়?
এটা হচ্ছে আপনার thirteen pro max fourteen pro একটা কমন প্রবলেম, এটা ডিসপ্লে থেকে প্রবলেম হয়।
আচ্ছা
তো এটা হচ্ছে আমরা সবসময় পার্মানেন্টলি সলিউশন করে থাকি।
আচ্ছা, এখন বলেন ভাইয়ের এই প্রবলেমটা সলভ করতে কি কি স্টেপ আছে আপনাদের কাছে?
এখানে হচ্ছে আপনার দুইটা স্টেপ আছে, একটা হচ্ছে আপনার জাম্পারিং, একটা আছে জাম্পারিং করা যায়, আর একটা আছে আপনার ফ্ল্যাগ চেঞ্জ করা যায়। তো আশা করি ফ্ল্যাগ চেঞ্জ হবে, আমরা ওই স্টেপে যাবো না, যেহেতু একদম গ্রিন স্ক্রিন আছে, তো এটা হচ্ছে আমরা জাম্পারিং করলে হয়ে যায়, যেটাকে বলা হচ্ছে বাইপাস, বাইপাস আশা করি হবে ইনশাআল্লাহ হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার ধারণা করছে হয়ে যাবে। সেক্ষেত্রে কোনটাতে কত টাকা লাগতে পারে ভাই?
আসলে টাকার বিষয়টা হচ্ছে মানে এটা হচ্ছে সিক্রেট, সিক্রেট বলতে হচ্ছে মানে কাস্টমার থেকে আমরা মানে যেভাবে আর কি বিল করে থাকি, তবুও এটা একটা কমন প্রাইস থাকে তিন হাজার, চার হাজার কিংবা সাড়ে পাঁচ হাজার। তবে এটার কিছু কিছু স্টেপ আছে যেগুলো হচ্ছে দেখলে এটার উপর ডিপেন্ড করে আছে বিলটার উপরে।
বুঝতে পারি, মানে বিলটা আসলে কম বেশি হতে পারে। আচ্ছা ভাই, আপনাকে যে বিল মানে দেওয়া হয়েছে, আপনি কি মানে বিল নিয়ে কি কোনো কথা আছে আপনার নাকি?
না, বিল নিয়ে তো কোনো কথা নাই, কিন্তু আমি চাই আমার জিনিসটা ভালোভাবে হোক, ভালোভাবে আমার জিনিসটা করে দেন।
আচ্ছা এক্স্যাক্টলি, মানে সব কাস্টমার কিন্তু এটাই চায় যে আসলে দুই টাকা একটু বেশি লাগলেও যেন গ্যারান্টি ওয়ারেন্টি পাওয়া যায়।
হ্যাঁ আমার হ্যাঁ এইটাই একটু ভালোভাবে সার্ভিসটা যাতে হয়।
তো আপনারা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এই কাজের ক্ষেত্রে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি এক মাস, দুই মাস, তিন মাস, মানে কাজের কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। আর এতটা লাখ
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরাও দেখবো, আমি ভিউয়ার্সরা সহ আমিও দেখবো যে আপনি কিভাবে এই জিনিসটা ঠিক করেন, ঠিক আছে? চলেন আমরা নিজেরাও দেখবো যে আসলে আপনি কিভাবে ঠিক করেন, আমরা চলেন একটা ভিডিওতে দেখে নিই।
আল্লাহ, এই কি অবস্থা এটা দেখছেন?
হুম,
এটা হচ্ছে আপনার আগে কাজ করানো হয়েছিল, হয়তোবা আপনার এলাকা থেকে কাজ করা হয়েছিল কোথাও থেকে।
আচ্ছা, হুম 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 হুম
তো আসলে কাস্টমারদেরকে একটা মেসেজ দিতে চাই, আপনাদের এই দামি ফোন, একটা শখের ফোন, এই ফোনটা হচ্ছে যদি কোনো সমস্যা ফেস করেন কিংবা কোনো প্রবলেম ফেস করেন, এটা হচ্ছে ট্রাস্টেড শপ, দেন হচ্ছে দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করানো উচিত।
হুম হুম,
আপনারা জেনে বুঝে শুনে তারপর হচ্ছে কাজ করাবেন।
আচ্ছা,
এই দেখেন, আপনারা দেখেন এখানে কিন্তু আগে কাজ করানো হয়েছে, বাইপাস কাজ হয় নাই, দেন হচ্ছে এখন গ্রিন স্ক্রিন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
আমি আপনাদেরকে আবার চেক করে দেখাই। তো এটা আসলে এখন বাইপাস করলে হবে না, না হওয়ার কারণটা হচ্ছে আগে হচ্ছে বাইপাস করা হয়েছিল, এটা হচ্ছে এখন আমাদের কাছে অত্যাধুনিক একটা মেশিন আছে, যেটা হচ্ছে আমরা এই রেবন চেঞ্জ করে আশা করি ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো, রেঞ্জ করে কাজ করে দিতে পারবো।
হুম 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 হুম, রেবন চেঞ্জ করে কাজ করে দিতে পারো।
দেখছেন এখন গ্রিন স্ক্রিনে আছে, এটা হচ্ছে বাইপাস করলে হবে না, এটা হচ্ছে রেবন চেঞ্জ করতে হবে অত্যাধুনিক মেশিন দ্বারা।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে এরা বাইপাস করলে হবে না কেন? এর আগে বাইপাস করা হয়েছে এই জন্য?
এখানে বাইপাস করানো হয়েছে, এটা হচ্ছে আবার টোটন রেখে টোটন রেখে আমরা রেবন চেঞ্জ করে দেবো।
হুম, আচ্ছা, এলাকায় মানে যদি দক্ষ টেকনিশিয়ান হতো তো সেক্ষেত্রে কি হতো? এটা
সেক্ষেত্রে আশা করি এরকম যে নেক্সট টাইম এরকম প্রবলেম হইতো না।
এরকম প্রবলেম হতো না।
না, কাস্টমারকে আবারও একটা কথা বলি এবং আবারও একটা মেসেজ দেই যে আপনারা সবসময় জেনে বুঝে ভালো ট্রাস্টেড সব টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করাবেন।
ভাইয়ার কাস্টমার এতক্ষণ মানে চেক করলো প্রায় দশ পনেরো মিনিট, দেখলো কোনো প্রবলেম পাইনি, ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন আমি
ওকে, আপনি যে ডিসপ্লে চেঞ্জ করে দিলেন, কাস্টমার চেক করার পর বললো যে ওকে ডান, আপনি এখন কি ডিসপ্লে লাগাই দিচ্ছেন?
হ্যাঁ জি জি কাস্টমার স্যাটিসফাই, ডিসপ্লে চেক করে তো এখন আমি হচ্ছে ইনস্টল করে দেবো।
হুম, ঠিক আছে।
ভাই রাবার থাকা অবস্থায় কতক্ষণ রাখতে হবে ফোনটা?
এক ঘন্টা থেকে সর্বোচ্চ দুই ঘন্টা।
এক ঘন্টা থেকে সর্বোচ্চ দুই ঘন্টা রাবার অবস্থায় রাখতে হবে ওই আঠাটা মানে সুন্দর করে লাগার জন্য।
জি জি, আঠাটা শুকানোর জন্য। জি
এখন পুরো ফোন কমপ্লিট না?
জি, ফোন পুরো কমপ্লিট, মানে দুই ঘন্টা পর উনি পারফেক্টলি ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে ওয়ান প্লাস এইট, তো দেখতেই পাচ্ছেন গ্রিন লাইন হোয়াইট লাইন দিয়ে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরো ডিসপ্লেটা চেঞ্জ করবো।
এটা পুরো ডিসপ্লে চেঞ্জ করবে। এটা কার্ভ ডিসপ্লে ভাই, কার্ভ ডিসপ্লে চেঞ্জ করতে কোনো প্যারা খাওয়া লাগে?
জি জি, না না, এক্সপার্ট লোক দিয়ে কাজ,
এটা এই ধরনের ডিসপ্লে কি মার্কেট অরিজিনাল পাওয়া যায় ভাই?
মার্কেট অরিজিনাল, সেটের অরিজিনাল, তারপর হচ্ছে আপনার আইপিএস কোয়ালিটি সবই পাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা, মানে ডিসপ্লে কিন্তু কয়েকটা ক্যাটাগরি হয়, মানে মার্কেট অরিজিনাল হয়, সেটের অরিজিনাল হয় এবং বিভিন্ন ধরনের কোম্পানিরও থাকে। তো সেক্ষেত্রে যে যেটা চায় সেটা আপনারা দিতে পারবেন, তাই তো?
যেটা বাজেট অনুযায়ী আর কি দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের ফোন এই ডিসপ্লেগুলো চেঞ্জ করতে কত টাকা লাগতে পারে ভাই ধারণা, যদি মার্কেট অরিজিনাল নেয়?
এটা আসলে মডেল মডেল ভেরিয়েন্ট করে, তারপরে হচ্ছে যেমন ওয়ান প্লাস এইট আপনার সাত হাজার আট হাজার থেকে শুরু করে চোদ্দ পনেরো হাজারও আছে।
হুম,
আবার ওয়ান প্লাস এইট প্রো হলে বিশ থেকে বাইশ হাজার টাকাও যায়।
আচ্ছা আচ্ছা। তো এই এই ধরনের প্রবলেম সলভ করতে কত সময় নেন আপনারা ভাই?
আবার মানে বিভিন্ন মডেলের বিভিন্ন। আমাদের সর্বোচ্চ আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ।
ঠিক আছে, okay, thank you. So viewers, যারা এই ধরনের প্রবলেম ফোনে আছে বা এই ধরনের প্রবলেম ফোনে আছে বা আইফোন থার্টিন প্রো ম্যাক্সের মতো যে প্রবলেমগুলো, এই ধরনের প্রবলেম যাদের আছে তারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ডিসপ্লে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং তাদের শপ অ্যাড্রেস বলে দিচ্ছি, Motaleb Plaza, Hatirpool, level two, shop নং কত ভাই?
দুইশো বাষট্টি এ।
দুইশো বাষট্টি এ, ifix fast. আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে যোগাযোগ করে আপনাদের মন মতো যদি কাজ মনে হয় যে হ্যাঁ তারা কাজ করতে পারবে, দেন তাদের সাথে কাজ করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।